অনেকে দান সদকা করার পরে খোটা দেয়, আছে না এমন মানুষ? যেমন আপনার কেউ উপকার করলো, উপকার করার পরে আপনার থেকে এমন একটা বিষয় সে পেল যা তার মন ক্ষুণ্ণ হলো, তখন সে এই উপকারের কথা খোটা দিয়ে দেয় যে বেটা আমি তোমার এত উপকার করেছি, এত কিছু তোমার জন্য করেছি, তুমি সব কৃতজ্ঞতা ভুলে গেলা। এমন এক শ্রেণী মানুষ সমাজের ভিতরে আছে। আল্লাহ তাআলা এদের সম্পর্কে বলে সূরাতুল বাকারার দুইশত চৌষট্টি নং আয়াত আল্লাহ তাআলা জানান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। আল্লাহ বলে হে ঈমানদাররা, এখানে কোনো বেঈমানদেরকে ডাকে নাই, হে ঈমানদাররা যারা আল্লাহর প্রতি রাসূলের প্রতি ঈমান এনেছো, লা তুবতিলু, তোমরা বরবাদ করে দিও না, সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, তোমাদের দান সদকাকে, দান সদকা করেছে আল্লাহর সন্তুষ্টির জন্য, এতটুকু ঠিক আছে, কিন্তু এই দান সদকা করার পরে পরবর্তী দুইটা কাজ করে। এক নম্বর হলো কষ্ট দেয় মানুষকে এবং খোঁটা দেয়, মানুষের উপকার করে খোঁটা দিয়ে দেয় যে আমি তোমার এত কাজ করেছি তুমি ভুলে গেলে আমার কৃতজ্ঞতার কথা। এমন এক শ্রেণীর মানুষ আছে না নাই সমাজে, খোঁটা দিয়ে ফেলে এবং কষ্ট দেয়, কথায় কষ্ট দেয়। প্রথমে আপনার নিয়তটা খালেস ছিল যে আমি একজন মানুষের উপকার করেছি আল্লাহ সন্তুষ্টির জন্য। আল্লাহ সন্তুষ্টির জন্য করার পরে আপনি কি করেন, এই দুইটা কাজ করেন, কষ্ট দেন মানুষকে, কষ্ট দেন কথার মাধ্যমে, যেরকম এই বিষয়টা আপনি মানুষের কাছে প্রকাশ করে দেন এবং খোঁটা দেন। এই দুইটা কাজ করলে আপনি যেটা করেছেন এই আমলটা বরবাদ হয়ে যাবে। এই কথাটা আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়াআন নাস। যারা লোক দেখানোর উদ্দেশ্যে মানুষের উপকার করে, লোক দেখানোর উদ্দেশ্যে দান সদকা করে, ওয়ালা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা লোক দেখানোর উদ্দেশ্যে মানুষকে দান সদকা করে, লোক দেখানোর উদ্দেশ্যে মানুষের উপকার করে, তারা মূলত পক্ষে আল্লাহর প্রতি ঈমান আনে নাই। যারা আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান আনে নাই, তারাই মূলত মানুষদেরকে লোক দেখানোর উদ্দেশ্যে দান করে, লোক দেখানোর উদ্দেশ্যে মানুষকে উপকার করে, উপকার করার পরে তারা আবার মানুষকে খোঁটা দিয়ে দেয়। আল্লাহ তাআলা এই কথাটা মুমিনদেরকে উদ্দেশ্য করে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, তোমরা ওই সমস্ত অকৃতজ্ঞ মানুষদের মতো তোমরা নিজেদের আমলকে বরবাদ করে দিও না। এই উপদেশটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এই ঈমানদাররা যারা আল্লাহর প্রতি ঈমান আনছো, রাসূলের প্রতি ঈমান আনছো, তোমরা কখনোই অবিশ্বাসী সম্প্রদায় যারা আছে, অবিশ্বাসী লোক যারা আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি ঈমান আনে নাই, তারাই মূলত মানুষকে কষ্ট দেয়, খোঁটা দেয়, তার ইবাদত বরবাদ করে দেয়, তাদের মতো তোমরা কখনো হইও না। এই উপদেশটা আমাদের জন্য গ্রহণ করা, উপদেশ অনুযায়ী চলা প্রত্যেকটা মুসলমানের জন্য অপরিহার্য। চলতে পারবো তো ইনশাল্লাহ। মানুষকে উপকার করতে হবে এমনভাবে আপনি ডান হাতে কি করেছেন বাম হাতে যেন খবর না জানে আপনার। এটা সহিহ বুখারী শরীফের হাদিস, সহিহ মুসলিম শরীফের সিয়াসিত্তার মূল গ্রন্থগুলোতে আছে।
কেয়ামতের দিবসে আল্লাহর আরশ ছাড়া কোনো আরশ থাকবে? ছায়া থাকবে না। সেদিন মানুষের অর্ধ হাত উপরে সূর্য উদিত হবে, মানুষের মস্তকগুলো টকবক টকবক করতে থাকবে। প্রত্যেকটা মানুষ তার ঘামের ভিতর থাকবে, অবস্থান করবে। কারো কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো কারো ঘাম হবে গলা পর্যন্ত। এই সময় আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে আরশের নিচে ছায়া দিবে। তাদের মধ্য থেকে এক শ্রেণীর মানুষ হলো এমন যারা ডান হাতে কি দান করছে বাম হাতে খবর নাই। যে আপনি কি দান করেন আপনার মা জানে না, আপনার স্ত্রী সহধর্মিণী জানে না যে আপনি মানুষকে কি দান করেন। অথচ আমরা মানুষকে দান করি আগে বাসায় পরামর্শ করি, এই এখানে এত টাকা দিতে চাই, দেওয়া কি যাবে না? এমন মানুষ আছে না নাই? আরে ভাই, আপনি কি দান করবেন আপনার কবরে আপনি যাবেন।